জামাত ইসলামী কোনোদিন ক্ষমতাত গেল না। আর আমি যদি আমার নিজের আমলটা ঠিক করিয়া, ওই যে কইছিলাম আমার আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে মানুষ আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং ঘোষণা করে আমি একজন মুসলমান, আমি যদি আমার নেক আমল করিয়া শুধরাইয়া আমি যদি জান্নাতের পথে যাইতাম পারি, আমি যদি জান্নাত লাভ করে নিতাম পারি, আর জামাত ইসলামী যদি কোনোদিন ক্ষমতাত না যায়, তাহলে আমার কোনো লস আছে নি ভাই সাহেব? কিতাবর মুরব্বী, আমার কোনো লস আছে নি? আমার খালি লাভ আর লাভ, ঠিক আছে না? আমরা জামাত ইসলামী করি, ইসলামী সংগঠন করি ও উদ্দেশ্যে। অনেকে কইব ইসলামী সংগঠন করতে রাজনীতি খেলেবা, রাজনীতি না করলে আল্লাহ রাব্বুল আলমিনে কইরা ইন কাফের হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলমিনের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলমিনে কইরা তুমি রাজনীতি করা লাগবো। ও যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহ কইরা না যে তোমরা মাঝে একটা দল থাকাও লাগবো। দল মানে কিতা? একটা সংগঠন, সংগঠন থাকা লাগবো না?